আকাশে মেঘের দেশে পাকা চাঁদ মুস্কি হাসে আকাশে মেঘের দেশে পাকা চাঁদ মুস্কি হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ নাজাতের বানি নিয়ে এলো রে রমজান নাজাতের বানি নিয়ে এলো রে রমজান আকাশে মেঘের দেশে পাকা চাঁদ মুস্কি হাসে আকাশে মেঘের দেশে পাকা চাঁদ মুস্কি হাসে আনন্দ যেনছে ওঠে তাই তো সবার প্রাণ না যে তোর বাণী এ লহরম গান না যে তোর বাণী এ লহরম রহমের বৃষ্টি ভেজা ক্ষণ লও আর ঘুমিয়ে চোখমেলো রহমের বৃষ্টি ভেজা ক্ষণ লও থেকো না আর ঘুমিয়ে চোখ নাজাতের জন্য কাদো সোপে মনোপ্রাণ নাজাতের জন্য কাদো সোপে প্রাণ নাজাতের পানি নিয়ে এলো রে রমজান নাজাতের পানি নিয়ে এলো রে রমজান আকাশে মেঘের দেশে বাতাসাদ মুস্কি হাসে আকাশে মেঘের দেশে বাতাসাদ মুস্কি হাসে আনন্দের নেচে ওঠে তাই তো সবার প্রাণ বাড়ি রমজানের বাড়ি জীবন গড়ার সময় পাবে না হয় জীবন গড়ার সময় পাবে না হয় তো তুমি মিথ্যে নয় গোনাহের পাহাড় সময় পাবে না হয়তো তুমি গুণের নয় গুনাহের কর না খান খান